এই শোনেন শোনেন শোনেন, আপনার নামই তো জানা হলো না।
কে?
কি নাম আপনার?
ফারাজ, ফারাজ ভুইয়া। অস্ট্রেলিয়ার মাটিতে কোনো প্রেম টেম করার দরকার নাই, কোনো ইচ্ছা আমার নাই। আরে নাম্বার আর কোনো ফোন দিয়েন না তো।
বাসায় যান, টেটটা পাবেন। হ্যালো,
ফারাজ বলছি।
ও
আসার কই?
কি কোথায় ভাইয়া?
আমার আসার চব্বিশ ঘন্টার মধ্যে এই বইয়ের ভিতর যে আসার না আইছে।
আমি আসলে বুঝতে পারছি না আপনি কোন আচারের কথা আমাকে বলছেন।
আইজ হোক কাইল হোক বাইরে না, সাত দিন যাবত করে খুঁজি রে।
এটা ওই আসাইরা না? টুকু আচারের জন্য এরকম খালি বয়ম নিয়ে কেউ কাউকে খুঁজে নাকি?
আসার যদি ভিতর
আমার দিকেই তো আসতেছে।
ওই সেরি।
হাই দোস্ত।
কই তুই?
এই তো
পার্টি শুরু হয়ে গেছে তো।
দোস্ত, আমি তো মনে হয় আজকে আর আসতে পারবো না।
এগারোটা দিন আমার তামা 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 করছিস রে, আজকে তোরে পাইছে। উটপাখির মতো দৌড়বি আজকে তুই। দৌড়া। Three one two three.
আমি খেয়ে ফেলছি।
ওই একদিনে একটু একটু খেয়ে ফেলতে পারেন, বাকিটুক কই?
পুরো আচার আমি চেটে পুটে নিজে খেয়ে ফেলছি। এই এক আচার খাওয়ানে আপনি আমার পুরো জীবনটা তামা তামা বানায় ফেললেন। হ্যাঁ,
এক বইয়ে মাত্র আনতে খালা আমার দেশ থেকে নিয়ে আসছে, নানির শেষ স্মৃতি, সেটা আপনি খেয়ে ফেলছেন। কি বলবো আমি?
এই শোনেন, I have a solution.
ও একটা বাড়ি খাবি যা।
ভীতু কেন?
খালা।
হ্যাঁ।
পাগল নাকি? ধরতেই পারে না। Thank you but high five. চল আজকে ট্রিট।
কি রে দোস্ত, কেমন আছিস? আমাকে হঠাৎ করে ডাকলি যে?
লিওন, আমি তোকে একটা বিষয় কনফেস করতে চাচ্ছিলাম। এয়ারপোর্টে আসলে লাগেজ এক্সচেঞ্জ হয়নি, আমি আসলে ইচ্ছা করেই লাগেজ এক্সচেঞ্জ করেছি,
কেন?
কারণ এয়ারপোর্টে যখন আমি তোকে প্রথম দেখি আমার ভালো লাগে। Sorry Liana,
Thank God তুই এটা করছিলি। তুই যদি এটা না করতাম তোকে পাইতাম কিভাবে? আমাদের ফ্রেন্ডশিপ হতো কিভাবে? তুই এসে কিন্তু আমার জীবনটা একদম কালারফুল করে দিছিস।
মেবি তোর সাথে এটা আমার লাস্ট মিট।
What?
আমার সিডনিতে আসার একটা পারপাস ছিল, সেল করতে আসছি আমার আমার কিডনি।
তুই আবার মিথ্যা কথা বলতেছিস।
না লিয়ানা, কালকে আমার অপারেশন।
আমি বিশ্বাস করি না। তুই তুই আবারও চাপা মারতেছিস।
আগামীকাল অপারেশন অ্যাপয়েন্টমেন্ট। যদি আর কোনো কন্ট্যাক্ট না করি, দেখা না করি, ভাববি আমি আর নেই। প্লিজ তুই আমাকে ফলো করিস না, কোনো মায়া আমি জড়াতে চাই না। সরি।
ও কি ঠিক আছে? ও কি সুস্থ আছে? ওর কি আমার কথা একটা বারও মনে পড়ছে না? আমি জানি না কেন আমি ছেলেটাকে খুব মিস করছি। ও যেখানে থাকুক ভালো থাকুক। তোকে যে ফারাজের কথা বলছিলাম না?
হ্যাঁ হ্যাঁ ফারাজ।
ওর একটা অপারেশন হওয়ার কথা, বাট আমি বুঝলাম না, আমি ওকে ফোনে রিচ আউটই করতে পারতেছি না।
কেন, তুই কি প্রেমে পড়ছিস নাকি?
এইটা প্রেম নাই, জাস্ট তুই কোথায় জানি যাবি চল। আর
আরে চল না, এত দুঃখ কিসের? Hey, Mister D, what's up, brother?
What's up, nigga? Yeah. Ah. Good, bro. Hey. Ganja, ganja.
Faraz, তুই না
Mm, ganja.
তোর না কিডনি বেচার কথা, তুই এখন গাঞ্জা বেচোস?
কোকেন বেশি লাগবে?
তুই গাঞ্জা কোকেন দুইটাই বেচোস?
আর বাস।
তুই তো একটা চিটার, তুই একটা বাটপার, তুই
ক্যাব দিয়ে বাইরে সোজা করলাম, চিনস? গেছিলাম না কিডনি বেচতে? অপারেশন থিয়েটার পর্যন্ত গেছিলাম। আহ, বড় বড় সেই ভয় দৌড় দিয়ে চলে আসছি। শুয়ের ভয়ে অপারেশন করতে পারলাম না, কিডনিও বেচতে পারলাম না।
আজকের পর থেকে আমি তোকে হেল্প করবো। তোর টাকা ম্যানেজ করার জন্য আমি তোকে হেল্প করবো, আমি তোর পাশে থাকবো। Thank god তুই কিডনিটা বেচিস নাই, আমি খুব ভয় পাচ্ছিলাম। তোর সাথে কিছু জিনিস শেয়ার করি। আমি যখন অস্ট্রেলিয়াতে চলে আসি তখন আমার ফ্যামিলি লোন ছিল প্রায় দশ লাখ টাকা। আমি ভেবেছিলাম যে আমি এখানে আসবো, পার্ট টাইম জব করবো, আস্তে আস্তে করে লোনটাকে কভার করে ফেলবো, কিন্তু দিন যতই বাড়ছে ততই না ফ্যামিলি লোনও বেড়ে যাচ্ছে। এখন লোনটা বেড়ে প্রায় পনেরো লাখ টাকা। না পারছি আমার জবের ঝামেলা শেষ করতে, না পারছি লোনটা কভার করতে। তুই এসে না আমার জীবনটাকে একদম অন্যরকম করে দিয়েছিস। তুই আসার পর আমার সবকিছু অনেক কালারফুল মনে হয়। তুই আমার জন্য কতটা স্পেশাল। আমি যখনই তোর সাথে থাকি আমি সবচাইতে ভালো থাকি। শোন না, তুই আমাকে ছাড়া কখনো যাবি না, প্রমিস কর। থাকবি তো? ফারাজ আজকে আমার স্পেশাল ডেতে আসলো না, ওকে আমি এত সুন্দর করে রিকোয়েস্ট করলাম, তাও রাখলো না।
Good, thanks. You have a good news. You have a manager position now.
Thank you.
হ্যালো, হ্যাঁ ভাইয়া।
তুই কি অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা পাঠাইছিস?
কি?
আরে এই টাকা দিয়ে তো আমাদের লোন শোধ হয়ে যাবে। Thank you so much আপু, thank you so much.
আমার অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকে গেল, সবকিছু একসাথে কিভাবে? তোমার তো এঞ্জেল এসে আমার সব প্রবলেম সলভ করে দেয়। ও যদি আজকে পাশে থাকতো।
Come back.
কোথায় হারিয়ে গেছিলাম?
প্রতিবার যেখানে হারাই ফিরে আসার জন্য।
এবার নতুন করে একটা মিথ্যা। এবারও কি এটা নতুন কোনো একটা মিথ্যা?
না, সত্য।
I don't trust you. Can't take this any.
Loan যে ক্লিয়ার হলো, অ্যাটলিস্ট এই টুইটটা দাও। রিলসা ক্রাইসিস শেষ, বাড়িতে টাকা বাড়াইছো, এই টুইট তো পাই না।
How do you know all this?
I know everything. যে রেস্টুরেন্ট তুমি জব করো, সেই রেস্টুরেন্টের ওনার আমি, ফরাজ কবির। যখন তোমাকে দেখি ভালো লেগে যায়। She special, যেহেতু different.
You're a liar.
না, ছি, আউ, গেট লক করবে কে?
Don't touch me. একদম ধরবা না আমাকে। তুমি আমার চোখের সামনে থাকবা না। আমি যাতে আমার চোখের সামনে আমি তোমাকে না দেখি।
ঠিক আছে, ঠিক আছে, আরে যাচ্ছি, থাকো। Will you marry me? আপনার হয়ে থাকবো আমার জীবনে। Say yes.
একটা মানুষ এরকম কিভাবে হয়? হ্যাঁ, এত ঢং, এতবার রূপ চেঞ্জ।
আমার অপূর্ণ জীবনকে পূর্ণ করে দাও না প্লিজ।
আর হয়ে যাবে না তো।
কোনদিন।